মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ, দেখি আজকে কী হয়, যেমন তেমন পাবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? তোমরাও আনন্দ করো পয়লা বৈশাখ। আমার মনে তো কোনো আনন্দ নেই, তোমরা করো। পয়লা বৈশাখে সবাই পরিবারের সব আনন্দ করে, ইয়ে করে, ঠিক আছে, কত কিছু করে। আমার সেগুলো আমার মধ্যে নেই, আমার বাড়িতেও নেই, ঠিক আছে? যেমন যেমন পারবো তেমন তেমন শেয়ার করবো। এবার চিনি দিয়ে পরোটা খাচ্ছি, তরকারি দিয়ে পরোটা ভালো লাগে না। ওদের খাওয়া হয়ে গেছে, আমি এতক্ষণ ওই মাংস ধুচ্ছিলাম, মাংস টাংস ধুয়ে হাত মুখ ধুয়ে তারপরে পরোটা খাচ্ছি, ঠিক আছে? এই দেখো শাক ভাজা হয়ে গেছে, মাংস বাঁচতে বাঁচতে শাক ভাজা হয়ে গেছে, কলমি শাক ভাজা, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব ফোড়ন দিয়ে। এই যে এখানে মাংস হচ্ছে, মাংস এখানটা মাংস হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে, চর্বিটা এখন দেয়নি, পরে দেবে।
এটা তুই তুলতে পারবি না, দাঁড়া।
এই দেখো মাটন, কালারটা কত সুন্দর এসেছে, এখনো হয়নি, সবে কষাচ্ছে, ঠিক আছে? এই দেখো আজকে পাতায় খাবো গরম গরম ভাত, কলমি শাক ভাজা। আমার কলমি শাক ভাজা খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কলমি শাক ভাজা বলো তো। আর এই দেখো মাটন, আগে শাক ভাজাটা দিয়ে খেয়ে নেব, তারপরে মাংস দিয়ে খাবো। এই দেখো এখন মটন দিয়ে খাবো। মটনটা খুব সুন্দর হয়েছে, খুব নরম হয়েছে। আমি না আলু খাই না, মাংসের আলু খাই না, ভালো লাগে না আমার খেতে। আমার বর খাচ্ছে দেখো, আমার দিদি খাচ্ছে, জামাইবাবু ওই ঘরে খাচ্ছে বন্ধুদের। এই দেখো 5:30 5:45 বাজে, এখন চা আর বিস্কুট নিয়েছি, ছেলের জন্য দুধ দিয়ে বিস্কুট নিয়েছে। পরে ভয়েস দিচ্ছি কেন জানো, গান বাজছিল বলে তাই। দেখো পয়লা বৈশাখের আমার লুক, একটা কুর্তি পরেছি ব্ল্যাক কালারের লেগিংস দিয়ে, আজকে শাঁখা পলা পরেছি, দু হাতেই পরেছি, দু হাতেই পরেছি, টিপ পরিনি। এই যে সিঁদুরটা পরেছি না, এবার গলে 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 পড়ে চুল ছেড়ে দেবো। আজকে অত ইয়েটা নেই, মানে চেনটা খুলে রেখেছি না, প্রচণ্ড ভিড়, মানে এখন একটা জিনিস চলে গেলে না মানে করার ক্ষমতা নেই, এই জন্য ওই চেনটা খুলে রাখলাম, এসে আবার পরে নেবো, ঠিক আছে? তো দেখো আমার লুক, আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, ছেলে যাচ্ছে। আমার বরের শরীরটা একটু ভালো লাগছে না, প্রেশারটা বেড়েছে বলে ও একটু বলে একটু রেস্ট নিয়ে, বলি ঠিক আছে রেস্ট নাও, ঠিক আছে।
তো যদি পারি তাহলে তোমাদের কাছে শেয়ার করবো। হ্যাঁ, মাংস ভাত খাচ্ছি, আমার বর খাবে না, কেন বরের শরীরটা খারাপ, ও একটা মিষ্টি খেয়ে জল খেয়ে নেবে। আর ওই ঘরে ছেলেকে খাওয়াচ্ছে মাংস ভাত, আমার জামাইবাবু মাংস ভাত খাচ্ছে, দিদি রুটি খাবে। আমি এই ঘরে চলে এলাম, বরটার শরীরটা খারাপ তো এই জন্য এই ঘরে বসে খাই। এই যে এইটুকুনি ভাত, আমারও খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না আমার, এত গরম এত গরম। জানো তো তোমাদের ভিডিও পরে বলছি আমি, ঠিক আছে? দাঁড়াও খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখলেই তো মাংস দিয়ে একটুখানি ভাত খেয়েছি, আমার বর খায়নি, শরীরটা ভালো নেই। দিদিও আমি খাওয়া দাওয়ার পর ছেলেকে খাওয়ালো, খাইয়ে দিদিও খেলো একটুখানি, ও ভাত খায়নি সরি, ও রুটি খেয়েছে, একটু মাংস দিয়ে রুটি খেয়েছে। বাপ রে বাপ, তোমাদের কি মানে আমি শেয়ার করবো বাইরে, ওফ এত ভিড় এত ভিড়, মনে হচ্ছে রাস, মনে হচ্ছে রাসে বেরিয়েছি জানো, মানে মনে হচ্ছে রাসে বেরিয়েছি, এত ভিড়। মানে যেমন হেঁটে হেঁটে মানে সোনাপট্টিতে গেলাম, সেখানেও মানে যেমন ভিড়, তারপর আরেক জায়গায় গেলাম টোটোতে আধা ঘন্টা দাঁড়িয়ে আছি লাইনে, আর এমন জায়গায় মানে ফেসে গেছি পুরো মাঝখানে, না সামনেও যেতে পারছি না পেছনেও যেতে পারছি, এই অবস্থা। আর আমার বর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো রাস্তায়, এত গরম। হ্যাঁ টোটোটা চললে একটু হাওয়া টাওয়া পাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। ওখানে মানে একটু করে যাচ্ছি আবার ব্রেক মারছি, একটু করে যাচ্ছি ব্রেক মারছি, ওটাতে আরও শরীরটা গুলিয়ে এসেছিলো, আমারও শরীরটা খারাপ লাগছিলো, সবারই গরমে, এত গরম এত গরম। বাড়িতে এসে না একটু স্বস্তি পাচ্ছি জানো তো, ভালো লাগছে। বাবা এত গরম, তারপরে এত ভিড়, ওরে বাবা। তারপরে গেছি চুল ছেড়ে, আরও শরীরটা খারাপ লাগছিলো। চুল ছেড়ে খুব একটা যায় না, এই প্রথম আমি হাত কাটা পরে বাইরে বেরোলাম জানো। কি করব, পরিস্থিতি এমন জায়গায় নিয়ে যায় বলা যায় না কখন কি কার কীরকম চলে আসে। ওটা নতুন কুর্তি ছিল, কেমন লাগছিল হলুদ রঙের কুর্তিটা তোমরা বলবে কমেন্ট করে, হ্যাঁ। আর তোমরা পয়লা বৈশাখ কেমন করে কাটালে সেটাও বলবে। জানি না এই পয়লা বৈশাখের ভিডিও কবে তোমাদের দেবো, মনে অক্ষয় তৃতীয়া মনে পেরিয়ে যাবে, বুঝতে পারছি, জানি না এখন কীভাবে কী দেবো। যখন দেবো তখন মনে হচ্ছে <laughs> অনেক দেরি হয়ে যাবে, তাও দেখো তোমরা। আর কিছু বলার নেই। এবার হাত মুখ ধুলাম, ধুয়ে টুয়েতে এসে এই বসলাম, তোমাদের সামনে বসলাম। এই দিনে মা ছিল, গতবার মা ছিল এই পয়লা বৈশাখে, খুব মার কথা মনে পড়ছিল। আমার দিদিও বলছিল যে গতবার মা ছিল, এবছর মা নেই।
কী করব, সবাই তো আর চিরকাল থাকে না। আমাকেও একদিন না একদিন, সবাইকে একদিন না একদিন যেতে হবে। যখন যার ডাক আসবে সে ঠিক তখনই চলে যেতে হবে, কি বয়সে বড় হোক বা বয়সে কম হোক, বয়স কম হোক, কখন কি কার ডাক আসে না কেউ বলতে পারে না, বুঝেছো? এই যে আমার মার থেকেও অনেক বয়স্ক মানে মহিলারা, বয়স্ক মানে পুরুষরা, লোকরা আছে, লোক। মার ডাক এসেছিলো, মা চলে গেছে, তাই না? চলো, অনেক কথা বলে ফেললাম। তোমরা কীরকম এনজয় করলে পয়লা বৈশাখ কমেন্টে বলো। প্রচুর মিষ্টির প্যাকেট এনেছি, প্রচুর মিষ্টির প্যাকেট। আমিও মিষ্টি খাই না, আমার বর তো খায় না সেরকম, আমার জামাইবাবু খায় না। আমার মিষ্টিটা কেউ মানে পুরো অপছন্দই করি, মিষ্টিটা ভালোই লাগে না আমার। তো চলো, রাত্রি অনেক হয়ে গেছে, 10:30 বেজে গেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি। Tata, bye bye, good night, শুভরাত্রি। আর একবার বলে দিলাম, শুভ নববর্ষ। টাটা।